Bangla ও বাঙালির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে ভূত। আবার ভূতের গল্প ছাড়া Bangla সাহিত্য ঠিক মানা যায় না। কিন্তু আজকের এই বাংলার ভূত বিপন্ন, বলা যায় লুপ্ত হয়ে গেছে। আমরা যে হারে ভূতকে ছোটবেলায় ভয় পেতাম, এখন হয়তো সেই ভয়টা আস্তে আস্তে কেটে যাচ্ছে। পনেরো বছর আগেও আমাদের এই শহুরে জীবনে লোডশেডিং ছিল। পাড়ায় পাড়ায় কাঠের পোলে ছোট্ট ডুম লাইট জ্বলত। বড় রাস্তায় ছোট্ট ডুমের হলুদ আলো পড়ে অন্ধকারটা আরও ঘুরঘুট্টে হয়ে পড়ত। আর সেই সঙ্গে ঝিঁঝির ডাকে শুনশান হয়ে যেত চারিপাশ। আর এই অন্ধকারের মধ্যে দিয়েই কিছু ছায়া শরীর আমাদের গ্রাস করত। ঠিক এই রকম পরিস্থিতিতেই মা ঠাকুমারা খুবই রহস্যজনক স্বরে ভূতের গল্প শোনাতো। এই সময় ভুলবশত যদি আলো নিভে যেত, তাহলে সাহস করে লণ্ঠন জ্বালাবার কারুর সাহস হতো না। নিঝুম এই লোডশেডিংয়ের দিনে ভূত আসতো কিনা জানি না, তবে ভয়ে হাত পা নিশ্চয়ই ঠান্ডা হয়ে যেত। তবে সময় বদলেছে, এখন আর সেই লোডশেডিংও নেই এবং পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে লাইটের ব্যবস্থা রয়েছে। তাই ভূতেরাও হয়তো চাইলেও দেখা করতে পারে না। তাই আজকালকার বাচ্চারা আর ভূতে ভয় পায় না। কিন্তু আমি চেষ্টা করব ভয় দেখানোর। প্রথম যে ভূতের কথাটা আমরা শুনব তিনি হলেন ব্রহ্মদৈত্য। তবে বাংলায় এত ভূত থাকতে ব্রহ্মদৈত্যকেই কেন আমি প্রথমে বললাম? কারণ খুবই সিম্পল, কারণ ব্রহ্মদৈত্য হলো বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ এবং এই ব্রহ্মদৈত্যর আছে অপরিসীম জ্ঞান ও শক্তি। বলা হয় এই ব্রহ্মদৈত্য কারুর পিছনে পড়লে তার আর নিস্তার নেই। তবে চিন্তার কোনো কারণ নেই, কারণ এই ব্রহ্মদৈত্য হলো খুবই শান্ত এক ভূত। এই ব্রহ্মদৈত্য মানুষের ক্ষতির বদলে উপকারই বেশি করে। যদি কোনো বামুনের ছেলে উপনয়ন হবার দশ দিনের মাথায় মারা যায়, তাহলে তার আত্মাই ব্রহ্মদৈত্যতে পরিণত হয়। এই ব্রহ্মদৈত্য সাধারণত অশ্বত্থ গাছের নিচে থাকে। তাই আগেকার দিনের লোকেরা রাতের বেলা হলে অশ্বত্থ গাছের নিচে যেতে মানা করত। বাংলায় যাকে ব্রহ্মদৈত্য বলা হচ্ছে, মহারাষ্ট্রতে তাকেই বলা হয় মুঞ্জিয়া, যেটা নিয়ে একটা সিনেমাও আছে। তোমরা কে কে সেই সিনেমাটা দেখেছো নিচে কমেন্ট সেকশনে জানাও। বাংলার দ্বিতীয় পপুলার Ghost হলো শাঁকচুন্নি। এই শাঁকচুন্নি কথাটা এসেছে সংস্কৃত শব্দ শঙ্খচূর্ণ বা শঙ্খচূর্ণিকা থেকে। কোনো সধবা মেয়ে সংসার করার বাসনা নিয়ে মারা গেলে তখন সে হয় শাঁকচুন্নি। তার এই সংসার করার অপূর্ণ ইচ্ছাকেই পূর্ণ করতে বিবাহিত মহিলাদের ধরে এই শাঁকচুন্নি। সাধারণত আম গাছই এই শাঁকচুন্নির প্রিয় স্থান।
আবার অবিবাহিত মেয়েরা অপঘাতে মরলে হয় পেত্নী। এই পেত্নীরা আবার শেওড়া গাছ প্রেমী। অনেকে মনে করে কাঠের বদলে এই পেত্নীরা উনুনের ভেতরে নিজের পা ভরে রান্না করে। আমাদের তৃতীয় বিখ্যাত ভূত হলো ডাইনি বুড়ি। বেসিক্যালি ডাইনি হলো bengali উইচেস, যারা ব্ল্যাক ম্যাজিক জানে। ডাইনিরা ডার্ক এবং অ্যাবান্ডেন্ট জায়গাতে থাকে, যেখানে কেউ সহজে যায় না। সেইখানেই ডাইনি নিজের ব্ল্যাক ম্যাজিক প্র্যাকটিস করে। বলা হয় যে গ্রামে ডাইনির নিবাস আছে সেই গ্রাম থেকে এক এক করে বাচ্চা চুরি হয়। কিন্তু কেন? কারণটা হয়তো তোমরা সকলেই বুঝে গেছো। ডাইনিরা এই বাচ্চাদের নিয়ে গিয়ে হয় ব্ল্যাক ম্যাজিক প্র্যাকটিস করে, তা না হলে খেয়ে ফেলে। তবে একথা সত্য, প্রাচীনকালে এই ডাইনি অপবাদ দিয়ে নিরীহ মেয়েদের পুড়িয়ে মারা হতো। এই নিয়ে আমি একটা প্রপার ভিডিও বানিয়েছি, যেটা তোমরা আই বাটনে ক্লিক করে দেখতে পারো। যাই হোক, চতুর্থ ভূত হলো মেছো ভূত। খাদ্যরসিক বাঙালির প্রিয় খাবার হলো মাছ। তাহলে ভূতেরা কি করে বাদ যায়? বাংলায় এমনও কিছু ভূত আছে যারা পুকুর থেকে মাছ চুরি করতে ভালোবাসে। ঠিক এমনই একজন ভূত হলো মেছো ভূত। মনে করা হয় কোনো মাছুরে যদি কোনো কারণবশত জলে ডুবে মারা যায় তাহলে সে হয় মেছো ভূত। এরা সাধারণত পুকুর, ডোবা কিংবা দিঘিতে থাকে। বলা হয় কেউ যদি রাতের বেলায় নৌকা নিয়ে মাছ ধরতে বেরোয় তখন এই মেছো ভূত এসে বলে, মাছ দিয়ে যা। পরবর্তী ভূত হলো নিশির ডাক। নিশির ডাকের কথা হয়তো তোমরা সকলেই শুনেছ। ছোটবেলায় কেউ নাম ধরে ডাকলে এক ডাকেই সাড়া দিতাম না, তিনবার ডাকার পর তবে সাড়া দিতাম। কারণ নিশি নাকি এইভাবেই চেনা মানুষের গলা নকল করে মানুষকে ফুসলে নিয়ে গিয়ে মেরে ফেলে। গ্রামগঞ্জে যাদের বাড়ি তাদের ঠাকুমাদের মুখ থেকে হয়তো এই নিশি ডাকের কথা একবার হলেও শুনেছে। বাংলার এক পপুলার ভূত হলো স্কন্ধকাটা, অর্থাৎ যার মুন্ডু নেই। রেলে টেলে কাটা পড়লে মানুষ হয় স্কন্ধকাটা। তখন এই ভূত মানুষকে ধরে তার রেলে কেটে যাওয়া মুন্ডুটা খুঁজে আনতে বলে। এছাড়াও বাংলায় আরও হাজার রকমের ভূত আছে। যেমন ধরো, যারা গাছে গলায় দড়ি দিয়ে মারা যায় তারা হয় গেছো ভূত। আবার কোনো পথিককে পথ ভুলিয়ে অচেনা স্থানে নিয়ে গিয়ে মেরে দেয় এমন ভূত হলো কানাভুলো ভূত। একানর নামক ভূত থাকে পাম গাছে। সে অ্যাডাল্ট মানুষদের দেখা দেয় না, সে দেখা দেয় বাচ্চা ছেলেদের, বিশেষ করে যারা দুষ্টু।
একানড় দেখতে বীভৎস এবং তার টার্গেট লিস্টে থাকে বদমাইশ বাচ্চা। এবার বাচ্চাদের ভয় দেখানোর জন্য এই একানড় ভূতের সৃষ্টি হয়েছে নাকি সত্যি এই একানড় বলে কোনো ভূত আছে তা আমার জানা নেই। এই ছিল বাংলার কিছু হারিয়ে যাওয়া ভূতের গল্প। এখন আর ঠাকুমা দিদা ইহজগতের বাসিন্দা নয়, তবুও তাদের বলে যাওয়া গল্পগুলো মাথার মধ্যে গেঁথে আছে। ছোটবেলায় তাদের সাথে কাটানো দিনগুলো হয়তো তোমারও মনে পড়ে। আজকের বাংলার ভূতেদের নিয়ে পর্বটি কেমন লাগলো আপনাদের নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। আপনার জীবনে যদি কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে সেটাও জানাতে পারেন কমেন্টে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।